আজকে কবি নিয়ে আসছি, কবি মেয়ে মেয়ে সাজছে, মহিলা মতো লাগছে।
তারপরে হচ্ছে অনেক সুন্দর। লাও বাবা, লাও লাও বাবা,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবার চলে আসলাম দ্বিতীয় লং ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। চলেন শুরু করা যাক। মেয়ে সাজছে।
ইব্রাহিম ভাই,
পাউডার দিয়ে মেকআপ করে দিই,
হুম,
না পাউডার লাগবে না, আমি মেকআপ করে এসেছি।
লিপস্টিক দি খালি।
মেকআপ করে এসেছি, লিপস্টিক দেওয়া যাবে। লিপস্টিক তো দিতেই হবে। লিপস্টিকটা কই?
আরাফাত কি সাজাচ্ছ বলো?
এই লিপস্টিকটা কই আরাফাত?
এ লিপস্টিক দাও, লিপস্টিক দাও।
বাবা কেমন লাগছে সাজে?
লাও বাবা, লাও বাবা, বাবা কেন না বাবা, ঘুমের বড়ি দেন আমায়। ওরে বাবা।
আজকে কবি নিয়ে আসছি, কবি।
তারপরে হচ্ছে অসৎ পথে অসৎ পথে কামাই করে মাথায় চাপে চিন্তা, সৎ লোকের কষ্ট হলেও ভালো কাটে দিনটা।
হ্যাঁ
অসাধারণ।
এই এই যে এদিক সাইড লাগানো বুঝতে পারে।
হ্যাঁ, কবি মোজাম্মদ কাজী মুজাফফর, এটাই বাস্তব। I love you. আর কবি শোনান, কবিতা কবিতা শোনান কবি।
তুমি চুরি করে খাও না,
এত খাও শরীর তো ইয়ে জাম্বুর মতন হয়ে গেছে।
ওই ভাইজান, এখন হলো
এটি তো মটর, এটি খাইলে শরীর হয়, শরীর হলে আপনারও
খাও না।
ভালো যেন আমার মুখে দিনি গো, না তো
হয়তো।
আমি খাইনি তো।
সালাম সুই দিয়ে উল্টা দিতাম।
এই আজানটা হয়ে যাক, লাল
এই ফালতু দেখ।
কি মারতে
এটাই বাস্তব।
আমি আমি খাও নাই, আমি ওষুধ খাইছি।
গো ভাই, ওটি কিসের ছবি দেখলো রে? আরেকবার
এই কথা বলে না, এই ফাঁকা করে দে, ফাঁকা করে দে,
প্লেয়ার,
ফাঁকা দাও।
একটু ফাঁকা করে দে।
এটাই বাস্তব।
ওই পার না, এদিক যাও।
I love you.
ইয়া বলতে হবে, জীবনে যদি কিছু করতে চান তাহলে আগে আপনাদেরকে তবলা বাজানো শিখতে হবে, এটাই বাস্তব। I love you.
তবে এটাই বাস্তব।
ওইদিকে দাঁড়িয়ে গেছে।
এ ভাই, এর লেগে আপনার কাছে
না বলেন বলেন।
দিবারা
এটা যদি টাকা দিয়ে তাহলে আপনি হলো ভকভকের হাসি ভরা দেবেন না, চিল্লাবেন না, তাহলে
হ্যাঁ ডাক্তার, ডাইরেক্ট অ্যাকশন। আচ্ছা ঠিক আছে, লেন।
ট্রেনটা চললে কথা বলি।
হাসবো না,
ট্রেনের শব্দ আসবে।
নয়েজ আসবে না, নেন আপনি।
নয় দশ পনেরো থাকলেন।
কঠিন লাগছে ডাক্তার দিয়ে।
হুম।
মোটর হয়নি গো, আমার খাচ্ছি ঘুরে আসি, চলো হয়েছে।
তো আমরা আসছি আজকে শুক্রবার, আজকে হচ্ছে ছুটির দিন।
জুম্মা মুবারক বলেন ভাই।
তো আজকে আমরা চলে এসেছি আবার ভিডিও তৈরি করতে। তো সবাই কেমন আছেন একটু জানাবেন। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি।
সুখ এক আজব জিনিস, এটা যদি টাকা দিয়ে যেত কেনা তাহলে রিক্সা চালক কখনোই হাসতো না, ধনী ব্যক্তি কখনো ডিপ্রেশনে ভুগতো না।
এতটুকুই।
তারপরে হচ্ছে আরেকটা হলো
এটাই বাস্তব। এবার কি দিয়ে ভাত খেয়েছো ভাই আজকে?
খেতে গিয়ে বলে ঘুমের বড়িতে নামায়।
আজকে খেয়েছি মটর
মটর দিয়ে। তো তুমি মটর দিয়ে ভাত খেয়ে তোমার বডিটা এরকম কেমন, মানে কেমনে সম্ভব এরকম মার্শাল বানানো?
এন্দুরে গোস খাইছে।
রয়েছে অনেক প্রোটিন।
অনেক প্রোটিন।
ভিক্ষা শেষে ক্লান্ত পথিক ওদিকে রেল লাইনে
নাকি অনেক
মটর খাচ্ছি, আরাম পাচ্ছি, খুব টেস্ট।
আহা, আর হাগা হবে রাত্রে।
আরাফাত, মোটরটা কি তোমার?
এটাই বাস্তব।
I love you.
আচ্ছা শোনো, ইয়া ইব্রাহিম ভাই মামা, আচ্ছা এই, আচ্ছা আমি বলি আমি বলি আচ্ছা এই এই জায়গাটার মানে মালিক কি আরাফাত?
হ্যাঁ খাবে নাও খাও।
কে গো আরাফাত?
কি
কে মালিক এই জায়গার? এইভাবে খাইছো কাকুন বলে নাই কিছু নাই।
মানুষ, এটার মালিক মানুষ, আমি নই।
আরাফাতের যদি বই হয় তাহলে তো আমরা অগন্তি খেতে পারবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ইয়া
হ্যাঁ আসলে
অনেক স্বাদ লাগছে কিন্তু, মিষ্টি অনেক।
বেশি বেশি খাও।
মিষ্টি
মানে অন্যের কাছে তো
চুরি খেতে।
অনেক সুন্দর একটি জায়গা।
আসো, এই আরাফাত ওটা রাখো, এখানে দাঁড়াও।
ইব্রাহিম ভাই একটু হটস্পট দেন তো ভাই।
দিছে তো এই যে চলে চলে আসলাম।
দাও দাও,
আপনি ওই কথা মহিলা উচ্চারণই করবেন না।
এদিকে এসো। এই খাও,
এই দেখলে হাসো।
ওই তুমি কথা কবেন।
এই আমাকে তোমরা কি হচ্ছে? আমাকে ছেড়ে দাও।
আজকে ইভটিজিং হবে।
লো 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 লো।
না না, আমি এগুলো দিব না, আমাকে কি হচ্ছে এগুলো?
এই সহল
ফুড ওয়ার্ক কি মেকআপ আর্টিস্ট?
আজকে আমরা
কে মেকআপ আর্টিস্ট? মেকআপ আর্টিস্টের নাম কি?
Makeup artist Arafat, Arafat Hossain
হ্যাঁ আরাফাত, নাম বলো।
যাবে তখন হচ্ছে
হ্যাঁ
আহা দুষ্টু, চলো যান খেতে যাই।
এই ভাই একটু দাঁড়ান ভাই, ভিডিওটা তৈরি করি, ওই যাবে। হ্যাঁ
আর নায়ক এলো যে দুইজন,
এত আম গাছের একটা রে, একটা আমের ভাঙিলেন
এরা নায়িকার নায়ক, এই যে দুইজন
ওই দিন ওই আমের ফুলটা
হ্যাঁ আপনি সরেন।
ইভটিজিং হবে আজকে।
আমার ফুল নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, যাও তুমি হেঁটে যাও।
আচ্ছা
ওই ভিডিও ধরো,
দাঁড়া,
ভাই নো টক।
ভিডিও ধরো।
হুম,
আমাদের আগে লে তিনজনের ক্লিপ।
হুম হুম
রেডি স্টপ।
আমার ভিডিও নেওয়ার সাথে আমরা একটু এমনি গল্প করবো।
হ্যাঁ
দোস্ত বর্তমান কি মানে বিষয় নিয়ে একটু আলোচনা করবো যে কন্টেন্ট ক্রিয়েটর তো কেমন, কন্টেন্ট কেমন চলছে, ভিউ টিউ কেমন হচ্ছে এ বিষয়।
না না এটা না, আমি বলি দোস্ত, দোস্ত এভাবে আর কতদিন চলা যায় বল?
হ্যাঁ
একলা জীবন আর ভালো লাগছে না আমার।
তে একটা বিয়ে করে নে না।
বিয়ে করবো তেমন তো ভালো মেয়েই পাচ্ছি না রে।
ও দোস্ত দোস্ত ওই শোনো, একটা বিয়ে করে নে, স্বামী বলে নে, কোথায় পাবো এরকম সুন্দর মেয়ে?
দাঁড়াও, এই চুপেন সবাই, সবাই
তখন হচ্ছে তখনই অক্ষ করবি পুরুষকে।
সবাই সবাই চুপেন।
অ্যাকশন।
দোস্ত দোস্ত দেখ অনেক সুন্দর মেয়ে যাচ্ছে।
যাও।
হ্যাঁ হয়েছে, এবারে
দোস্ত কি সুন্দর মেয়ে যাচ্ছে দেখ।
প্রথম প্রথম দাঁড়ান, ready start and go.
Wow দোস্ত তোর মনের মতো মেয়ে হবে, এটা দেখ জোস মেয়ে, ও অনেক সুন্দর না দেখতে?
কোথায় রে দোস্ত?